আবার ভক্তিময় পুরী গোস্বামী মহারাজ ওই ইসে গিয়ে কি নাম ওইটা, আরে সুবর্ণ বিহার,
ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজের ভজন কুটির।
হ্যাঁ, উনি আমাকে কি জানি কে বলে তোমার ধামেতে হইল শরণাগত।
ও কি জানি কি বলে,
হ্যাঁ, কি জানি কি বলে তোমার ধামেতে হইল শরণাগত, এই কীর্তনটা জন্য।
হ্যাঁ, কেটে দেন, কেটে দেন।
এখন এই কীর্তনের সুরগুলো তো বিকৃত হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে। তা আমরা গাইতাম জানি কি বলে তোমার ধামেতে হইনু শরণাগত,
বাহ বাহ
তুমি দয়াময় পতিত পাবন পতিত তারণে রত। আর এখন গায় কি জানি কি বলে তোমার ধামেতে হইনু শরণাগত।
বাহ। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, এই সুরে গায়।
কিন্তু আগেকার গানের সুরে মানে এসব প্রভুপাদ ভালো, মানে প্রভুপাদ আমলের সুর, এসব সুরের কোনো বিকল্প হবে না।
ভাব ছিল আলাদা, বিকল্প নেই।
এখনকার তো সব সিনেমার গানের সুর ঢোকানো, কিসের গানের সুর দিয়ে করানো করানো করানো।
প্রভুপাদ প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের সমান
হ্যাঁ, শ্রুতিমধুর হয় মানুষে মানে মনোরঞ্জন করে, কিন্তু এক চিত্তকে আকর্ষণ করা অতি।
চিত্তকে আকর্ষণ করা খুব কঠিন, কঠিন
আমার গলার সুর ভালো আছে, আমি গেয়ে দিলাম, যা তা লোকে পছন্দ করে নিল, তাই তো। কিন্তু কিন্তু ভগবান বৈষ্ণবগণ সুখী হবেন কিসে, সেটা লক্ষ্য রাখতে হবে আগে। গুরুদেব বৈষ্ণব সুখী হবেন যেটা, সেটাই মনে করতে প্রকৃত সাধন, সেটাই হলো প্রকৃত কীর্তন। আমারই মতো আমি অনেক রকম সুরে গাইতে পারি, কিন্তু সেটা তো দেখা গেল আমার শ্রেষ্ঠ ব্যক্তি যারা আছেন, প্রভুপাদগণ আছেন, তারা তো পছন্দ করছেন না, তাদের তো মনে লাগছে না, শুনছে তারা, তারা না বলবে না।
সাধন জীবনে চলার পথ। হুম।
এখনকার ছেলেপেলের বিরুদ্ধে না বললে মানে তাকে আস্তে আস্তে সরিয়ে দেবে, এটা স্বাভাবিক কথা। হরি বল।